Hi, তো মাসিমা, your name? So English জানে না, সুতরাং কিছু কথা বুঝতে পারছে না। ক্যালকুলেটারের অ্যামাউন্টই করছে, এত বয়সেও দেখুন এরকম করছে। আমাদের কলকাতাতেও দেখা যায়।
ভারতের বাইরে আমি আজকে Vietnam এসেছি এবং এই Vietnam এ খুব সুন্দর জায়গায় এবং এখানে রাস্তাঘাটে আমি চায়ের খোঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু চা পেলাম না। একটা কোল্ড ড্রিঙ্কস এবং জল নেওয়ার জন্য আমি এগিয়ে গেলাম। দাম শুনে নিজেকে বেশ বড়লোক বড়লোক ফিল হচ্ছিল, কারণ এখানকার প্রতিটা জিনিসের মানে হাজারের নিচে কোনো কিছুর দাম নেই, সব কিছুই বেশি দাম।
এখানে চা পাওয়া যায় না, সো এখানে কোল্ড ড্রিঙ্কস 20,000। ওকে, জলের বোতল কত বলে দেখি। এটা নিল 10,000, এটা 10,000, আর এটা নিল 20,000। সো দুটো মিলিয়ে 30,000 দিয়েছে। 30,000 আমি এটা নিয়েছি। আমরা এখন আছি danang-এ। তো danang-এ এটা 10,000 জল খাচ্ছি ভাই, 10,000 দিয়ে কত বড় লোক হয়ে গেছি। অর্পণদা আমার সাথে আছে। 10,000 টাকা দিয়ে জল খাচ্ছি আমরা, অ্যান্ড 20,000 টাকা দিয়ে আমরা কোক খাচ্ছি। Nice experience. তো আমরা এখন 10,000 টাকা দেবো। তো এটা 20,000, 20,000 দিচ্ছি and another 20,000, so 40,000, 40,000 দিচ্ছি। নাও আমাকে, আমার পেছনে নাও, 10,000 টাকা রিটার্ন দেবে ম্যাডাম। 40,000। হ্যাঁ, 10,000, 10,000 রিটার্ন করলো। সো 30,000 টাকা জিনিস খাবো এখন আমরা। 10,000-এর জল 10,000 দিয়ে নেওয়া হয়েছে।
এবার আমাদেরকে এখানে যেতে বলছে কেন?
10,000-এর জল খাচ্ছি।
20,000 টাকা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
তারপরে 20,000 দিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। বিশাল ব্যাপার।
Vietnam এর কারেন্সি অ্যাকচুয়ালি ডং, তো 20,000 ডং, 10,000 ডং বলে ওখানে দেওয়া হচ্ছে।
বেশ আম্বানি আম্বানি ফিল হচ্ছে, এটা আম্বানি আম্বানি ফিল হচ্ছে। হাই, তো মাসিমা, your name? So English জানে না, সুতরাং কিছু কথা বুঝতে পারছে না। ক্যালকুলেটারের অ্যামাউন্টই করছে, এত বয়সেও দেখুন এরকম করছে। আমাদের কলকাতাতেও দেখা যায়। তো thank you, thank you, thank you, I'm from India, thank you.